হ্যালো, শীতের সবে শুরু, শেষ হতে অনেক দেরি। না না, আমার কোনো সমস্যা নেই তাতে, সমস্যা হলো এই fulkopi। আরে আমিও fulkopi ভালোবাসি, তাই বলে রোজ রোজ ফুলকপির তরকারি, ফুলকপির ডালনা, fulkopi দিয়ে মাছ আমি আর পারছি না। আমি বানাবো আজকে fulkopi দিয়ে snacks. তো চলো শুরু করি। তো প্রথমেই জল গরম বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি নুন। ফুলকপিগুলোকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এই গরম জলের মধ্যে এগুলোকে দিয়ে দেবো আর কড়াইতে রাখবো পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পর এই ফুলকপিগুলো তুলে নেব, যাতে ফুলকপিটা একটু হলেও সিদ্ধ হয়ে যায়। পুরোপুরি সিদ্ধ করার দরকার নেই, তবে পাঁচ মিনিট মতো রেখে নিলে এর ভেতরের কোনো পোকামাকড় থাকলে সেটাও বেরিয়ে যায়। আজ বানাবো fulkopi sixty five, দারুণ একটা snacks. তার জন্য প্রথমে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি এক চামচ রিফাইন তেল, তার মধ্যে এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর দু চামচ টক দই দিয়ে দিয়ে দিয়েছি হাফ টেবিল স্পুন মতো আমি আদা রসুনের বাটা। সেটাকে দিয়ে এবার সব মশলাকে খুব ভালো করে মিশিয়ে নেব। সব মশলা খুব ভালো করে মেশাতে হবে আর তেলটা দেওয়া যাতে কাশ্মীরি লঙ্কার গুঁড়োর রঙটা আরও বেশি টকটকে লাল হয়। তারপর দিয়ে দেবো ধনে পাতা কুচি আর বেশ অনেকটা কারি পাতা কুচি। কারি পাতা কিন্তু এই রান্নায় লাগবেই। আর তারপর দিয়েছি দু চামচ মতো বেসন আর দু চামচ কর্নফ্লাওয়ার বাইন্ডিংয়ের জন্য। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। খুব ভালো করে একবার মিশিয়ে নিয়ে মশলার সাথে তারপর এর মধ্যে অল্প অল্প করে জল দেব। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প একটু জল দিয়ে তারপর একবার ভালো করে মিশিয়ে নেব। পুরোটা মেশানো হয়ে গেলে ঠিক কীরকম ঘনত্বে আসবে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার হবে। এবার এর মধ্যে আমরা ফুলকপিগুলোকে দিয়ে দেবো। ফুলকপিগুলো যেগুলো আমরা আগে সিদ্ধ করে রেখেছিলাম পাঁচ মিনিট মতো, সেটাকেই দিয়ে দেবো আর ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এই সময় দেখতে পাবে কারি পাতা, ধনে পাতা সব কিছু মিলেমিশে একটা দারুণ গন্ধ বেরোবে, খুবই লোভনীয় একটা গন্ধ। আর এই snacks টা কিন্তু খুবই ভালো হয় খেতে। আমাদের মেশানো তো একদম কমপ্লিট। এবার চলো আমরা এক এক করে ভেজে ফেলি। তো বেশ অনেকটা তেল আমি এখানে গরম করতে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেলে এক একটা করে fulkopi আমি এর মধ্যে ছেড়ে দিয়েছি। তেলটা কিন্তু একটু বেশিই লাগবে আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে এটাকে ভাজতে হবে, নাহলে ফুলকপিগুলো কাঁচা থেকে গেলে একদমই ভালো লাগবে না। তাই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে তবেই এগুলোকে ভাজবে। প্রথমেই নাড়তে শুরু করবে না, একটু লালচে হয়ে গেলে লাল লাল করে ভেজে প্রত্যেকটাকে তুলে নেবে। সব ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই ফুলকপির পকোড়াগুলোকেই একটু টস করে নেব। তার জন্য প্রথমে একটা প্যানে একটু তেল গরম করে তার মধ্যে এক চামচ রসুন কুচি, কয়েকটা কারি পাতা দিয়ে পকোড়াগুলোকে দিয়ে দিয়েছি। এবার বেশ ভালো করে এগুলোকে একটু নেড়ে নেব। নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের fulkopi sixty five তৈরি হয়ে যাবে। তোমরা কিন্তু এই সময় একটু কাঁচা লঙ্কাও দিতে পারো যদি ঝাল খেতে চাও, তবে এখানে বাচ্চারা খাবে বলে আমি আর ঝাল দিইনি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর আমাদের fulkopi sixty five একদম তৈরি। তোমরাও স্টেপ বাই স্টেপ ফলো করে একবার এটা ট্রাই করে দেখো। ফুলকপির একঘেয়ে রান্না থেকে এটা একটু আলাদা আর অন্যরকম একটা snacks, দারুণ লাগবে খেতে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও।
আর এরকম আরও অনেক ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে ভিডিওর নোটিফিকেশানটা সবার আগে তোমার কাছেই যায়। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।